হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলেছি Howrah Moydan Metro স্টেশন, যেটা গঙ্গার তলা দিয়ে যাচ্ছে। চলো তোমার সঙ্গে শেয়ার করি। আমার সঙ্গে যাচ্ছে আমার স্ত্রী মুনমুন আর আমার ছেলে ধৃতিময়। প্রথমে গিয়ে আমরা মেট্রো রেলওয়ে একটা যে কুপন হয়, টোকেন হয়, টোকেনটা আমরা কেটে নিয়েছি। সেই টোকেনটা তোমাকে আমরা দেখাচ্ছি। টোকেনটা কাটা হয়ে গেছে। তারপরে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন এলেই আমরা উঠবো। দেখো আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেন সামনে আসবে কিছুক্ষণের মধ্যেই, এলে আমরা দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তোমার সাথে থেকো, পাশে থেকো, লাইক করে দিও, কমেন্টস করে দিও, আর বন্ধুদের মধ্যে সবাইকে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি। এখন দেখে নাও আমি ট্রেনের ভেতরে আছি। তোমাদের দেখাতে দেখাতে আমি যাব কী করে যাচ্ছে। ট্রেনে উঠে পড়েছি, এখন আমরা বসবো। বসে তোমাদের সঙ্গে বসে পড়েছি আমরা, বসে তোমার সঙ্গে শেয়ার করছি। আমার পাশে রয়েছে আমার স্ত্রী, আমার ছেলে। এবার আমরা গঙ্গার তলায় ঢুকতে চলেছি, যেটা গঙ্গার তলায় তিরিশ মিটার নিচে দিয়ে যাচ্ছে। তোমরা দেখো গঙ্গার তলা দিয়ে মেট্রো ছুটছে। আমার স্ত্রী, আমার ছেলে খুবই এক্সাইটেড। তোমরা দেখো কীভাবে গঙ্গার তলা দিয়ে যাচ্ছে। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প করি। এখন ছুটছে গঙ্গার নিচ দিয়ে থার্টি মিটার নিচ থেকে মহাকরণ আর এসপ্ল্যানেড, যেটা আমার তোমাকে আমি তোমাকে দেখাতে তোমাদের দেখাতে চলেছি। দেখো মহাকরণ আর এসপ্ল্যানেড স্টার। এরপর বেশিক্ষণ সময় লাগে না, আমার ছেলে, স্ত্রী আর আমি তিনজনে বসে আছি মেট্রোর ভেতরে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের এসপ্ল্যানেডে পৌঁছে যাব। আমার ছেলে খুবই এক্সাইটেড, আনন্দে লাফালাফি করছে। গঙ্গার নিচ দিয়ে যেতে যেতে আমরা পৌঁছে।